দেখেন এগুলা কি দেখেন, লাস্ট অল্প কয়েক পিস দিতে পারবো শুধুমাত্র আপুদেরকে। আগে যারা অর্ডার করে পান নাই, আগে যারা এই ড্রেসগুলো অর্ডার করে পান নাই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আমি লাস্ট অল্প কয়েক পিস দিতে পারবো। আর এখনো আমাদের ঢাকার বাইরের পার্সেল যাবে, আরো 2 দিন যাবে ঢাকার বাইরের পার্সেল, আরো 2 দিন আমরা অর্ডার নিব ঢাকার বাইরের জন্য। এবং আজকে এই ড্রেসগুলো যেহেতু একদম রোজার শেষের দিকে চলে আসছে, আজকে আমরা এগুলা ডেলিভারি চার্জ ফ্রিতেও দিয়ে দিব। আগে যারা এই পার্টি কালেকশন গুলো অর্ডার করে পান নাই, আগে যারা এই পার্টি কালেকশন গুলো, এই দিল্লি বুটিক্সের কালেকশন গুলো অর্ডার করে পান নাই, আজকে অর্ডার করে দিবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। টেকনাফ টু তেতুলিয়া আপুরা যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দেন। আমি জাস্ট ধরবো আর ছাড়বো এই Eid কালেকশন গুলা যারা যারা দেখতেছেন। আল্লাহ, এগুলা পেয়ে তো আজকে সবার একদম দিল খুশি হয়ে যাবে, সবাই জাস্ট পাগল হয়ে যাবে। এন্ড আমার পরা ড্রেসটা, আল্লাহ, আমার পরাটা ডিসকাউন্টেড ড্রেস, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন, অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন, thank you so much. So let's see, আমরা একটা একটা করে ড্রেসে চলে যাই। আমার পরাটা কে কে দেখতে চান বলেন, এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। Thank you so much. এখানে চেয়ারটা কই গেছে, চেয়ারটা?
নিলয়, চেয়ারটা দাও তো একটু পয়সা।
আচ্ছা, তো এইবার চলেন আমরা একটা একটা করে ড্রেসে যাই। হ্যাঁ, এই জাহাঙ্গীর কি আমার ইফতার আনছে?
হ্যাঁ, কইছি।
এইটা যদি কারো লাগে, আর ওরে বলতে হয় কেন প্রতিদিন, ও তো নিজে জানি না যাওয়ার কথা, আমি এখানে ইফতার করবো, এটাই তো মানে সত্যি নাকি? এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এইটা এই দিল্লি বুটিক্সের কালেকশনটা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। দেখেন কার লাগবে খালি বলেন। পুরোটা এইরকম মিরর ওয়ার্ক করা, সিল্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন এইরকম shelai করে করে সিকোয়েন্সের কাজ করা। আজকে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে, ক্রেজি অফারে ডেলিভারি চার্জ ফ্রিতে। কার কার এইটা লাগবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করতে হবে।
জহিরকে বললো আবার 5 মিনিট।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করতে হবে। এইগুলা কার কার লাগবে জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে। এই দিল্লি বুটিক্স যারা মিস করে ফেলছেন আজকে আর মিস করেন না।
আর গ্রুপে বলো ডেলিভারি ফ্রি।
কে কে দেখতেছেন বলেন। আমেনা বেগম মিনা লিখেছেন আপনার বাবুরা কেমন আছে? আপু আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এই হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে আপু। এইটা হচ্ছে যে আমরা কোনো ডেলিভারি চার্জ নেই না, মানে অ্যাডভান্স নেই না, আমরা কোনো অ্যাডভান্স নেই না, আমরা কোনো অ্যাডভান্স নেই না। হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এইটা যদি কারো লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। আপনার যদি টাকা বেশি চুলকায়, আপনি যদি ফেক আইডিতে বিকাশ করে ধরা খান, সেটা আপনার সমস্যা, আমরা আমাদের কিছু করার নাই। আমরা বারবার করে বলে দেই আমরা কোনো বিকাশ নেই না, তারপরে আপনারা বিকাশ করে দেন কেন ফেক আইডিতে, সেটা আমার বিষয় না।
জুয়েল, এটার প্রাইস কত এখানে দিছো?
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এরকম সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে।
লাইভের মধ্যে ড্রেসগুলো প্রাইস বলে দেবা।
আর এটা দেখেন সাচ এ নাইস দোপাট্টা, ওয়াও, সিল্কের উপরে পুরো দোপাট্টা এরকম মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা কে কে আগে মিস করছেন বলেন?
আজকে কি মিস করা ঠিক হবে? একটার চেয়ে একটা বেশি সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই দিল্লি বুটিক্স এর কালেকশন গুলা কার কার পছন্দ আপু just let me know. অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন and thank you so much. এই হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এইরকম সুন্দর করে দেখেন মিররের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে and thank you so much, thank you, thank you, thank you. যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হাসিনা আক্তার, সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। Thank you so much আপু। আরো যারা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে সবাই একটু শেয়ার করে দিবেন। তুলি আপু লিখেছেন অনেক সুন্দর। ইয়েস আপু, প্রত্যেকটা কালার এটার অনেক বেশি সুন্দর। আরো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। দেখেন এই কালারটা নিবেন নাকি এটার আরো কালার আছে, আমি অন্য কালারগুলো একবার ধরে দেখাই। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, দেখেন আপু এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এইটা আগে যারা মিস করছেন আজকে কিন্তু একদম মিস করা যাবে না। এটার দোপাট্টা যেমন সুন্দর, কামিজ যেমন সুন্দর, এটা সালোয়ারের কাপড় দাও, এইটা একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড এরপরে আসেন এইটার অন্যান্য কালার গুলো আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। এইটা দেখেন, আজকে কাতান ড্রেস দেখাবো, কাতানও আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে যাবে। এই কালারটা দেখেন আপু, এই দিল্লি বুটিক্সের এই কালেকশন গুলা যারা আগে মিস করছেন আজকে মিস করে ফেললে কি মিস হয়ে যাবে। দেখেন এত নাইস কালেকশন গুলা, এই ড্রেস গুলা কি আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে যাবে। একে তো ড্রেসের প্রাইস এত কম, তার উপর যদি ডেলিভারি চার্জ ফ্রি থাকে তাহলে কি পুরা একদম Eid লেগে গেল। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। ওয়াও, পুরোটাতে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন আবার এরকম করে মিরর ওয়ার্ক করা আছে পুরাটা ড্রেসে। Wow, such a nice and lovely collection. এই কালারটা অনেক বেশি সুন্দর। এইগুলা যদি ইফতারের আগে দুইটা লাইভ করতে, এখন আজকেও আমার দুইটা লাইভ করার কথা ছিল সাবরিনা রাজস্বী আপু, আজকে আমার মিরপুরে যা লাইভ করার কথা ছিল, বাট আনফরচুনেটলি হচ্ছে যে হয় নাই, ওই ফাইম হচ্ছে লেট করে ফেলছে আমার বাসায় যেতে, এই জন্য হচ্ছে যে আপনার আর করা হয়নি আর কি। বাই the way, এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, পুরো দোপাট্টা এরকম মিরর ওয়ার্ক করা, পুরা দোপাট্টা এরকম মিরর ওয়ার্ক করা, পুরা ড্রেস মিরর ওয়ার্ক করা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা কার লাগবে জাস্ট দেখেন, ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন এই কালেকশন গুলা। কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নিবেন। এইটার প্রত্যেকটা কালার সুন্দর। আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু আপনাদেরকে ইফতারের আগের মুহূর্তে। আমি জাস্ট অল্প কিছু ড্রেস আমি দেখাইতে পারবো এখন, যেহেতু ইফতারের বেশি সময় নাই। সো যারা যারা যার যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন এইটা কার লাগবে, এইটা কার লাগবে, জাস্ট দেখেন এরকম সুন্দর করে মিররের ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা, মিররের ওয়ার্ক করা। এই দিল্লি বুটিক্সের কালেকশন গুলা একে তো নিবেন Offer প্রাইসে, তার উপর নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন পুরোটা এইরকম অনেক সুন্দর একটা কালেকশন।
একে তো নিবেন Offer প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। এগুলার যত কালার, এগুলার উপরে প্রায় মনে হয় যে কালার আর ডিজাইন আসছিল প্রায় 50টা, সবই শেষ। লাস্ট এই কয়টা আছে, আমি এই কয়টা আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা। এই ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা অমন সুন্দর। Such a nice dress, lovely dress with lovely dupatta. এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা কালেকশন। এটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। আমি এইটার আরেকটা কালার আমি আপনাকে জাস্ট দেখাই দিতেছি আপু, যারা এটা মিস করছেন মিস করেন না। This is the last one, right? এইটা হচ্ছে লাস্ট কালার, এই ড্রেসটার লাস্ট কালার। আরো আছে, অনেক সুন্দর।
একটা
এইটা দেখেন, ওয়াও, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, আরেকটা সুন্দর একটা কালার। যারা এই দিল্লি বুটিক্স গুলো আগে মিস করছেন, আজকে কি একদম মিস করা ঠিক হবে না। একটার চেয়ে একটা কালার কিন্তু এরকম সুন্দর। দেখেন এইরকম such a nice and lovely colour, অনেক সুন্দর। দেখেন 1.4K আপু জয়েন করে ফেলছেন। যারা এই কালেকশন গুলো আগে মিস করছেন আজকে মিস করেন না। দেখেন এইরকম পিওর সিল্কের উপরে, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা কাপড় দেওয়া আছে সাইডে। এটা হচ্ছে আপনার ড্রেসের বডি আপু, অনেক কাপড় দেওয়া, আপনি 56 পর্যন্ত মেক করতে পারবেন, লম্বা 48। এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন আপু এরকম করে মিরর ওয়ার্ক করা আছে। দোপাট্টাতেও দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, shelai করে করে। কামিজটা যেরকম ওয়ার্ক করা, দোপাট্টাটা সেম ভাবে ওয়ার্ক করা। এটা সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এই কালারটা লাগতেছে আপুরা এখনই স্ক্রিনশট নিয়ে নেন। এন্ড এই ড্রেসগুলা ক্রেজি প্রাইসে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। আমার পরা ড্রেসটা আপু ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। আজকের সব কয়টা ড্রেস আপু সুন্দর, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এরপরে দেখেন এইটা হচ্ছে আপনার লাস্ট কালার। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, ড্রেসের স্লিভসের কাপড় এরকম সাইডে দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। Such a nice and lovely colour, অনেক সুন্দর। এরকম করে দেখেন সিকোয়েন্সের shelai করে করে সিকোয়েন্স বসানো, এন্ড এরকম করে মিরর ওয়ার্ক করা, অনেক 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 সুন্দর। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে আপনার সুন্দর করে সিকোয়েন্স বসানো হচ্ছে, অনেক সুন্দর মিরর ওয়ার্ক করা আছে। এইটা যদি কারো লাগে, this is the last one. এই ড্রেসগুলা আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন ইফতারের আগের মুহূর্তে। এইগুলা যারা আগে অর্ডার করে পান নাই, আজকে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এইটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, ক্রেজি প্রাইসে। এটা সালোয়ারের কাপড় দাও। এন্ড এইগুলো আমরা কত করে দিছি?
5500 টাকার ড্রেস নিবেন। এটার সালোয়ারের কাপড়টা এত ভালো আপু, কটনের মধ্যে একটা অ্যামেজিং একটা ফ্যাব্রিক। 5500 টাকার ড্রেস আপু নিবেন শুধুমাত্র, আমি বলতেছি 5500 টাকার ড্রেস আপনি নিবেন শুধুমাত্র 3550 টাকায়, 3550 টাকায় না, 3500 টাকা না, 50 আছে সেটা, 3550 টাকা, 3550 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
না হ্যালো, হ্যাঁ 3550। হ্যালো, কে
তোমার মাথার উপরে ড্রেসটা দাও।
এটা?
হ্যাঁ, এরপরে আসেন আমি আপনাকে আপনাদের পছন্দের এই পার্টি ড্রেসটা দেখেন। এটা আমি এই যে রিটার্ন পার্সেল থেকে এক পিস বেরোইছে, এটা আমি আপনাকে দিতে পারবো। রিটার্ন পার্সেল থেকে এক পিস বেরোইছে, আমি এইটা জাস্ট দেখতেছিলাম, এটা আমার এখন দেখানোরও কথা ছিল না, আমি জাস্ট দেখি যে এটা রিটার্ন পার্সেল থেকে এক পিস বেরোইছে, এই জন্য আমি এটা আপনাকে দেখাই দিলাম। এই পার্টি কালেকশনটার জন্য সবাই জাস্ট ক্রেজি। এইটাকে যারা আগে অর্ডার করে পান নাই, একে তো এই ড্রেসটা এখন ডিসকাউন্টেই নিবেন এবং ডেলিভারি চার্জটাও ফ্রি আছে। এই লাইভে এক পিস আছে, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই আপু, এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এক পিস আছে, আমি জাস্ট এটা আমার চোখের সামনে আমি দেখলাম ওরা এখানে একটা রিটার্ন পার্সেল থেকে খুলে রাখলো, এই জন্য আমি আপনাকে জাস্ট এটা দেখাই দিতেছি। এটাকে সবাই অনেক আপুদেরকে আমরা খালি বলছি যে এটা নাই, এটা শেষ হয়ে গেছে। সো এটা যারা আগে অর্ডার করে পান নাই, সুইট হার্ট আপুরা দেখেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এইটার দোপাট্টা এত সুন্দর ভাই রে ভাই, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা।
এইটা দিবা, এটা দিবা,
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এটা কত, এটার প্রাইস বলেন তো? এই হচ্ছে ড্রেস দোপাট্টা, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই সুন্দর কালেকশনটা দেখেন, এইটা আগে কে কে চাইছিলেন বলেন, পান নাই। কে কে চাইছিলেন কিন্তু পান নাই, কে কে চাইছিলেন কিন্তু পান নাই বলেন। এটাকে এখন ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন এই কালেকশনটা। এটা Discount প্রাইস কত দিছি বলো? একদম একদম ক্রেজি প্রাইসে দিছি। এটা মনে হয় 3850 টাকা ছিল ড্রেসটা। Discount প্রাইসটা কত আমি সেটা বলে দিতেছি। এইটা অনেক সুন্দর, such a nice and lovely collection না। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন, এটা দোপাট্টাটা দেখেন, ও মাই গড, এটার দোপাট্টার চারদিকে এরকম কুশি লেস লাগানো থাকবে, অনেক সুন্দর দোপাট্টার ডিজাইনটা খুব সুন্দর। এন্ড এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই, এইটা এই 3850 টাকার ড্রেসটা আমরা ডিসকাউন্টে একদম এটা কেনা থেকেও কমে ছাড়ছি 2180 টাকায়, 2180 টাকায়, ইয়েস 2180 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এইটা যদি কেউ নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে নেন। এইটা যদি কেউ নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে নেন। ওই কারচুপি ড্রেসটা বের করো তো, ওই যে ওখানে একটা কারচুপি ড্রেস আছে তোমার মাথার উপরে, এই যে এই যে এই যে এই কারচুপির ড্রেসটা দেখেন, কার লাগবে এটা বলেন।
এটা
এই কারচুপির কালেকশনটা কার লাগবে জাস্ট let me no. এই পার্টি কালেকশনটা আমি অনেক আপুদেরকে দিতে পারি নাই, এগুলা জাস্ট আমার চোখের সামনে ওরা রিটার্ন পার্সেল গুলো খুলতেছে, আমি ওখান থেকে আপনাদেরকে কয়েকটা দেখাই দিতেছি। এইটা যদি কারো লাগে সে just go for this one. এইটা যদি আজকে ইফতারের পরে লাইভটা আরেকটা খালি রিটার্ন পার্সেলের লাইভ করবো, ওকে? ইফতারের পরে লাইভটা শুধু একটা রিটার্ন পার্সেলের লাইভ করব।
এইটার যে কারচুপি, ও মাই গড, জারকান জারদোসি ওয়ার্ক করা, ওয়াও।
এটা ইফতারের পরের লাইভের বস্তা রিয়াদকে দিস, মনে রাখ।
দেখেন এটার মধ্যে জারকান জারদোসি ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, এটার গলার ডিজাইনটা দেখেন, এটার ফিনিশিংটা দেখেন কি সুন্দর করে করা এটা। ওরে ভাই রে ভাই, পুরাটাতে এরকম স্টোন বসানো আছে। এটা হচ্ছে গলার কাজটা, ক্রেজি প্রাইসে। এইটা কার লাগবে জাস্ট বলো, এটা কার লাগবে এখনই জাস্ট কমেন্ট করেন। হাই আল্লাহ, এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেক, ড্রেসের দামান অনেক সুন্দর, such a nice and lovely collection. আমি জাস্ট ধরবো আর আপু এটা ছাড়বো। এবং এইটা আপনি নেবেন কত? ডেলিভারি চার্জ ফ্রিতে, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন, Discount প্রাইসে এই ড্রেসটা নেবেন। এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আবিনা মজুমদার রেজা, আপনাকে সুন্দর লাগছে আজকে। আচ্ছা, thank you so much. আমি কোনো মেকআপ করি নাই, জাস্ট লিপস্টিক আর কাজল দিয়ে লাইভে আসছি, আর এটা লাগাইছি। আচ্ছা, যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আপু, অনেক অনেক ভালোবাসা। উর্মি আপু লিখেছেন আমার লাগবে, আচ্ছা এখনই নিয়ে নেন, thank you so much. এইটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা। বেলি রোডের শোরুমে আপু যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, বাট ডেফিনেটলি যাবো, ঈদের আগে একবার তো অন্তত যাবো। এটা হচ্ছে দেখেন এটা ড্রেসের স্লিভসের ডিজাইনটা, হ্যাঁ, আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে এরকম গ্লসি একটা ফ্যাব্রিক। এন্ড এইটার Discount প্রাইসটা কত আমি আপনাকে বলে দিতেছি। একে তো ড্রেসটা নেবেন ডিসকাউন্টে, তার উপর কি ডেলিভারি চার্জটা ফ্রি। একে তো ড্রেসটা নেবেন ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি। অনেক সুন্দর একটা কালেকশন। এই কারচুপির ড্রেসটা, এটার সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। ওই যে ওর মাথার উপরে ওই যে একটা বুটিক্সের ড্রেস দেখা যায়, এক পিস ওটা নিয়ে এসো। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটা 2450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, এই ড্রেসটা 2450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। My goodness, অনেক সুন্দর একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। আচ্ছা, নাদিয়া সুলতানা লিখেছেন আপু কেমন আছেন? এই তো আপু আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই ড্রেসটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা আপনার আল্লাহ, এইটাও ডেলিভারি চার্জ ফ্রিতে চলে যাবে, আনবিলিভেবল। এইটা দেখেন এরকম জিগজ্যাগ লাইন করে জরি সুতা দিয়ে এরকম করে shelai করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এইরকম জরি সুতা দিয়ে shelai করে স্টোন বসানো আছে, অনেক সুন্দর। আচ্ছা এটা দেখো তো কাজী আসা কমপ্লেনটা নাও তো, কি হয়েছে আপু আপনার? আপনি কি পার্সেল পান নাই? আমি একটু দেখতেছি আপু, আমি তো আসলে মানে না দেখে বলতে পারবো না। আমি এটা আমার কমপ্লেন টিমকে ফরওয়ার্ড করতেছি আপনার এটা সলিউশন করার জন্য। এখনই সলিউশন করতে বলো ওনার আইডিটা বের করে।
রিয়াদ, ওই মালটা লইতে হইব।
এটা যদি কারো লাগে সেইটা কেনেন আপু। এই ড্রেসটাও ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন আনবিলিভেবল প্রাইসে।
এই আইডিটা দেখো না কি সমস্যা,
এইটা যদি কারো লাগে সেইটাকে নেবেন।
ইফতারের পরের লাইভে এটা
এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের দামানটা, এইটা এই বুটিক্সের কালেকশনটা, এটা যারা আগে নিতে পারেন নাই আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেন যান।
ওই কালার ব্যান্ডায়।
এইটা আপনার, এটাও রিটার্ন পার্সেল থেকে একটা দেখলাম যে ওরা খুলতেছে, ওখান থেকে আমি জাস্ট আপনাকে বের করে দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটার অন্য কোনো কালার নাই, সব কালার নাই, কোনো কালার নাই, সব কালার শেষ।
এটাও রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে দেখে আমি আপনাকে দেখাই দিলাম। এটার দোপাট্টাটাও এরকম জরি সুতা দিয়ে shelai করা থাকবে, দোপাট্টাটাও এরকম জরি সুতা দিয়ে shelai করা থাকবে।
ওইটা দেখাইছে ম্যাডামে।
এটার Discount প্রাইস 2450 টাকা ড্রেস 1450 টাকায়, এবং আজকে ডেলিভারি চার্জটা আবার কি ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ লোকমান ভাই,
এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
কই আপনি? আমার
ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ক্রেজি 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 প্রাইস এগুলা।
আচ্ছা, ওই যে ম্যাডামের ইয়ার ওই আম্মুর কাছে দিয়ে দিয়ে কোনটা দিব?
কি
ম্যাডামের আম্মুর কাছে দিয়ে দিন, আমি পরে নিয়ে নিবো না। ওই আমার মানি ব্যাগ গাড়িতে রাখছি, কোনটা এটা
কি কি দাও, এটা দাও। হ্যাঁ, এরপরে দেখেন এইখানে আরেকটা বুটিক্সের কালেকশন আছে। আল্লাহ রে আল্লাহ, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি দিলে মানে পুরা ধরা আমাদের। তারপরে এটা আমরা এটাতে দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। এটার 6-7টা কালার ছিল, সব শেষ। এখন এই একটা কালার আমি আপনাকে দিতে পারবো। এই রিয়াদ, এটা না 7টা কালার ছিল, দেখো না গোডাউনে খুঁজে আরো একটা পাও কিনা, খুঁজে এক দুইটা পাও কিনা দেখো খুঁজে, সব শেষ।
জি ম্যাডাম, সব শেষ ম্যাডাম। একটা আছেন কারণ আমি দেখতেছি আছে নাকি।
এটা সব শেষ, এটা যত কালার ছিল সব শেষ। এই হ্যান্ড ওয়ার্কের কাজ করাটা, ওরে ভাই আজকে আবার এটা যে পাবে সে তো বিশাল লাকি, কারণ এটা আবার ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন।
আবার ডেলিভারি ফ্রি।
এটার ফ্যাব্রিকটা এত ভালো আপু, দেখেন এই প্রিন্টটাকে কপি করে 300 টাকার কামিজও সেম প্রিন্ট মারা যাবে। হ্যাঁ, ধরেন একটা 300 টাকার কাপড়েও সেম প্রিন্ট মারা যাবে, হ্যাঁ দেওয়া যাবে, বাট ফ্যাব্রিক কি সেম হবে? কখনোই সেম হবে না। এটা দেখেন আপনার খুব সুন্দর করে এরকম করে কাটচুপির কাজ করা, হ্যান্ড ওয়ার্কের কাজ করা। আর এটাতে পুরোটা ড্রেসে এরকম হ্যান্ড ওয়ার্ক, হাতে shelai করে এই ডলারগুলা বসানো, হ্যান্ড ওয়ার্কের কাজ করা, পুরা ড্রেসেই এইরকম করে দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। যেগুলো হাতে shelai করে বসানো, এগুলো হাতে shelai করে করে বসানো, হ্যাঁ এগুলো হাতে shelai করে করে বসানো। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। এই হ্যান্ডওয়ার্কের কাজ করা এই বুটিক্সের কালেকশনটা যারা চাচ্ছিলেন, একদম পিওর কটন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আপনি এটার কাপড়ের কোয়ালিটি আপু ধরে দেখবেন, এবং এটা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, এই যে এই ড্রেসের দোপাট্টা গুলা, হ্যাঁ এগুলা হচ্ছে এই যে দেখবেন ড্রেসের দোপাট্টার পাশে এরকম ছিদ্রি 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 থাকে। এটা হচ্ছে একটা বাড়তি কাপড়, এটা হচ্ছে ফ্রেমের মধ্যে নিয়ে কাপড়গুলো আয়রন করা হয়। এগুলো যখন বানানো হয় ফ্যাক্টরিতে তখন ফ্রেমের মধ্যে নিয়ে আয়রন করা হয়। দোপাট্টাটা যখন আপনি টেইলার্সের কাছে বানাইতে দিবেন ড্রেসটা, দোপাট্টার সাইডটা এরকম করে মোড়াই দিতে বলবেন, হ্যাঁ মানে shelai দিয়ে দিতে বলবেন, মোড়াই shelai দিতে বলবেন।
পাইছো পাইছো কালার? দে দে দে।
এই এটার কালার পাইছো?
পার্পল কালারে পাইছে এক পিস পার্পল।
আচ্ছা, এটার মধ্যে সব কালার এটার আমার সোল্ড আউট। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটার আমি একটা আরেকটা কালার আমি আপনাকে দিতে পারবো এক পিসে, আমি একটু দেখাইতেছি। এটা আবার কি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন? আল্লাহরে, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিলে একদম শেষ। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, কালার গ্যারান্টি আছে, যার এটা লাগে সেটা নিন। এই বুটিক্সের কালেকশনটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা। আমি আপনাকে বলছি তো এটাকে কপি করে 400 টাকায়ও বানায় দেওয়া যাবে, বাট এটা কপি প্রোডাক্ট না, এটার কোয়ালিটি অনেক ভালো। নাদিয়া সুলতানা লিখছে এটা আমার জন্য রাখো। আপু আপনি এখনই অর্ডারটা করে দেন, এখনই অর্ডারটা করে দেন, আমি এটা পরে আর দিতে পারবো না।
উপরে তো
এটা হচ্ছে এটার লাস্ট কালারটা, এটা এটার যত কালার ছিল আপু শেষ। এই যে দেখেন এগুলা সব হ্যান্ড ওয়ার্কের কাজ করা আপু, এই যে dollar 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 work করা, এগুলো সব হ্যান্ড ওয়ার্কের কাজ করা আপু, এগুলো সব হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এগুলো সব হ্যান্ড ওয়ার্কের কাজ করা আপু। অনেক সুন্দর একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, হ্যান্ড ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপু আপনার ব্যাক পার্ট, নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এরপর আমার দুইটা নাও, আমার দুইটা নাও। এটা যদি কারো লাগে ইফতারের টাইম হয়ে গেছে। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, দোপাট্টাটা দেখেন, wow such a nice dress, nice dupatta. এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আমরা কততে দিচ্ছি? এটা কত দিচ্ছি?
1250,
1250, 1250,
1850 টাকার ড্রেসটা আমরা ডিসকাউন্টে 1250 টাকায় দিচ্ছি, ক্রেজি প্রাইসে। এটার রেগুলার প্রাইস কত ছিল? 1850 না 80?
1850,
1880।
না 50 ছিল বেটা।
50 ছিল, 50।
এটা 1850 টাকার ড্রেসটা আমরা 1250 টাকায় দিছি এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। এই কালারটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটার কাপড় কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ কাপড় কোয়ালিটি দেখে নেবেন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। শেষ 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 শেষ। এরপর আসেন আমার পরাটাও আজকে ডেলিভারি না দিয়ে সুলতানা লিখছেন আজকে আমি নিবই নিবো, এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। আমার পরা ড্রেসটা কার কার লাগবে আজকে? আমার পরা ড্রেসটাও ডেলিভারি চার্জ ফ্রি অফারে চলবে। এইটা আপনার দেখেন আমার পরা ড্রেসটা, এটা খুব সুন্দর একটা কালেকশন। ধরো,
রেডি, স্টার্ট।
ওয়াও, আমার পরা ড্রেসটা খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে আমি পরেছি এই কালারটা আর আরেকটা হচ্ছে এই কালারটা। দেখেন এত সুন্দর একটা কালেকশন, পুরোটাই এইরকম নাইসলি একটা ওয়ার্ক করা। যারা এই ধরনের বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, সাচ এ নাইস ড্রেস। আমি ড্রেসটার একটু আমি আপনাকে উল্টা করে দেখাবো এই জন্য, এটার উল্টা পাশের ফিনিশিংটা দেখেন কি সুন্দর, মানে এটার ব্যাক পার্টের উল্টা পাশের ফিনিশিংটা দেখেন কি সুন্দর, এত সুন্দর করে এটা এমব্রয়ডারিটা করা, এত নাইস করে এটা এমব্রয়ডারিটা করা। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এত সুন্দর ফিনিশিং দিয়ে এটা করা। এটার ফ্যাব্রিকটাই হচ্ছে খুব গ্লসি একটা ফ্যাব্রিক, খুব গ্লসি একটা ফ্যাব্রিক। দেখেন এরকম খুবই গ্লসি একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইনটা এরকম খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। এটা সেম টু সেম আমারটার মতো, হ্যাঁ আমি যেটা পরে আছি সেম টু সেম আমারটার মতো, খুবই সুন্দর। এইটার বডি, এইটার কাজ, এটার যে সাইডের ডিজাইন দেখেন এরকম করে ডিজাইন করা আছে, এইটার সবকিছু সুন্দর এই ড্রেসটার। এই যে দেখেন এটার দামানটা, এইটা কার লাগবে জাস্ট আমাকে বলেন। এই হচ্ছে আপনার কামিজটা দেখেন, এটা দোপাট্টাটা ধরে দাও, দোপাট্টাটা ধরে দাও। এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এন্ড এই হচ্ছে আপনার এটা দেখি সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এইটা যার লাগতেছে সে just go for this one dress dupatta. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকায় দেখেন, ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে যে আমি আপনাকে এইটার আমার পরা কালারটা দেখাই দিতেছি, এইটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এইটার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন sanveesbytony.com, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটাই আমাদের একমাত্র page, 3 million follower Sanvee's by Tony. আর আমরা কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা এক পয়সাও বিকাশ নিই না। এটা হচ্ছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, এইটার বডি বানাইতে পারবেন 56 প্লাস। হ্যাঁ, আমার পরাটা exactly same to same, 56 plus body হবে, লম্বা 48 হবে। এটার দোপাট্টা আমার গায়ে পরা আছে, আর এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা এটা কত? 4500। এটা Discount প্রাইস কত বলো?
জি ম্যাডাম, 2080।
এটা Discount প্রাইস হচ্ছে 2080 টাকার ক্রেজি প্রাইসে এই ড্রেসটা। আল্লাহ, এটা 2080 টাকা। আবার আপনারা আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতেছেন 2080 টাকা। আবার আজকে কি আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পাইতেছেন। এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই সুন্দর ড্রেসটা মিস করতে না চাইলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করেন, জাস্ট ক্রেজি প্রাইসে। Okay, thank you so much. ইফতারের পরে লাইভে দেখা হবে। আপনার থেকে জামা নিয়ে আনছি, আপনার পেজে জামা খুবই ভালো। জেসমিন আক্তার আপু, thank you so so much. Bailey রোডে আপু কবে আসবে এখনো ঠিক করি নাই, বাট আসবো ইনশাল্লাহ। ইফতারের পরে লাইভে দেখা হবে। Bye bye.